Hello friends, welcome to our channel Study Knowledge. Friends, আজকে আমরা পাটিগণিতের গড় গতিবেগ থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি। এরকম অঙ্ক বিভিন্ন সরকারি এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো ফ্রেন্ডস, অঙ্কটি শুরু করা যাক। প্রশ্ন আছে আমাদের, এক ব্যক্তি সমগ্র যাত্রাপথের প্রথম চল্লিশ কিমি পথ কুড়ি কিমি পার ঘন্টা বেগে, পরবর্তী তিরিশ কিমি পথ দশ কিমি পার ঘন্টা বেগে এবং শেষ পঞ্চাশ কিমি পথ পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে। সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ কত? ফ্রেন্ডস, এই অঙ্কটি R R B group D দু হাজার আঠেরোতে একবার এসেছে। এই অঙ্কটিকে আমরা দুটো নিয়মে সমাধান করার চেষ্টা করব। তাহলে চলো ফ্রেন্ডস, প্রথম নিয়মটি শুরু করা যাক। আমরা প্রথম লিখব মোট পথ। মোট পথ মোট আছে আমাদের প্রথম চল্লিশ কিমি আছে, তারপর আছে তিরিশ কিমি, তারপর আছে আমাদের পঞ্চাশ কিমি। লিখব প্রথম চল্লিশ কিমি যোগ তিরিশ কিমি যোগ আছে আমাদের পঞ্চাশ কিমি। এগুলো আমাদের যোগ করে আসবে। তিরিশ আর চল্লিশে আছে আমাদের সত্তর, পঞ্চাশ আর সত্তরে যোগ করে আসে একশো কুড়ি কিমি। এবার আমরা বার করবো চল্লিশ কিমি পথ কুড়ি কিমি পার ঘন্টা বেগে কত সময় লাগে। তাহলে লিখব চল্লিশ কিমি পথ যেতে সময় লাগে, আমাদের পথ ছিল চল্লিশ কিমি, কুড়ি কিমি পার ঘন্টা বেগে যাচ্ছিল, তাহলে ভাগ করলে পাবো আমরা দুই ঘন্টা। এবার আমরা লিখব তিরিশ কিমি পথ যেতে সময় লাগে তিরিশ দশ, তাহলে তিরিশ বাই দশ, এটাকেও কাটবো আমরা, তাহলে আসবে আমাদের তিন ঘন্টা। পঞ্চাশ কিমি পথ যেতে সময় লাগে ছিল আমাদের পঞ্চাশ কিমি পথ যেতে সময় লাগছিল পঞ্চাশ কিমি পার ঘন্টা, তাহলে লিখব পঞ্চাশ বাই পঞ্চাশ, এটা কাটলে আসবে আমাদের এক ঘন্টা। এবার প্রশ্ন দেখব আমরা সমগ্র যাত্রা পথের গড় গতিবেগটা কত, সেটা বার করতে চেয়েছে। আমরা লিখব অতএব গড় গতিবেগ সমান ছিল আমাদের মোট একশো কুড়ি কিমি, তাহলে লিখব একশো কুড়ি বাই প্রথমে এখানে পেয়েছি আমি দু ঘন্টা, তারপর তিন ঘন্টা, তারপর এক ঘন্টা, তিনটাকে যোগ করব, তিন দুই পাঁচ একে ছয়, তাহলে ছয় ঘন্টা। এটাকে কাটবো এবার আমরা, ছয় দিয়ে কেটে যাবে, ছয় দুইয়ে বারো, শূন্য ছিল শূন্য বসে গেল, কুড়ি কিমি পার ঘন্টা। উত্তর আসছে আমাদের অপশান বি। দু নম্বর নিয়মটা এবার আমরা শুরু করব। সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ বার করব। লিখব তাহলে আমরা এখন ওই ব্যক্তির গড় গতিবেগ চল্লিশ কিমি পথ প্রথম গিয়েছিল, তাহলে লিখব চল্লিশ যোগ, তারপর তিরিশ কিমি গিয়েছিল, তিরিশ যোগ, তারপর তিনি পঞ্চাশ কিমি গিয়েছিল, তাহলে পঞ্চাশ। এবার তিনি চল্লিশ কিমি পথ গিয়েছিল কুড়ি কিমি পার ঘন্টায়, তাহলে লিখব চল্লিশ কিমি পথ গিয়েছিল কুড়ি কিমি পার ঘন্টা, মোট চেয়েছে সমগ্র, তাহলে যোগ করব, সেম একই জিনিস লিখব, তিরিশ কিমি গিয়েছিল দশ কিমি পার ঘন্টায়, তাহলে তিরিশ বাই দশ, আবার যোগ, আর পঞ্চাশ কিমি গিয়েছিল পঞ্চাশ কিমি পার ঘন্টায়, তাহলে পঞ্চাশ বাই পঞ্চাশ, ব্র্যাকেট ক্লোজ। এইটা কেটে পাবো আমরা দুই যোগ, এটা কেটে পাবো আমরা তিন যোগ, এইটা কেটে পাবো আমরা এক, আর উপরে এই তিনটে যোগ করলে পাবো আমরা একশো কুড়ি। এটাকে আমরা পাচ্ছি যোগ করে ছয়, তারপর ছয় দিয়ে যদি এটাকে কাটা হয় উত্তর সে আসবে আমাদের কুড়ি কিমি পার ঘন্টা। অপশান বি হচ্ছে আমাদের সঠিক উত্তর।